তো দেখতে দেখতে চলে এলো আবার কুরবানির ঈদ। আমার কাছে কেন জানি মনে হচ্ছে গত বছরের ঈদটা যেন দুদিন আগেই শেষ হয়েছে। ছোটবেলায় বাবাকে নিয়ে চলে যেতাম কোরবানির হাটে এবং সেইখান থেকে গরু ক্রয় করতাম, তবে একদিনে কখনোই হতো না। আমার কাছে ঠিক মনে আছে যখন কোরবানির ঈদের প্রায় যেটা বলা যায় আমার 15-20 দিন, অনেক সময় এক মাস আগ থেকে আমরা আসলে প্রিপারেশন নিতাম কখন গরুর হাটে যাব। ইভেন দো আমাদের বন্ধু বান্ধব মিলেও আমরা চলে যেতাম এবং সেইখানে গিয়ে গরুর হাটে গিয়ে বিভিন্ন রকমের গরু দেখতাম, ভালো লাগতো আসলে। তো তখন থেকেই আসলে বাবার সাথেই হাতে খড়ি বলা যায় গরুর হাটে যাওয়ার। তো এখনও আসলে গরুর হাটে যাওয়া হয়। তো আমার কাছে আসলে গরুর হাটে গিয়ে গরু কেনার মজাটাই মনে হয় আলাদা। তবে এখনকার সময় আসলে গরুর হাটে আমরা বিভিন্ন রকমের সমস্যার সম্মুখীন হয়ে থাকি, তার দরুন এখন আমরা অনেকটা ফার্মমুখী হয়ে গেছি। ফার্মমুখী বলতে কি, যারা যারা আসলে প্রাইভেট ফার্ম, যারা নিজস্ব ফার্মগুলো থাকে, যারা গরু আগ থেকে পালে বা গরু এনে রাখে শেডে বিভিন্ন জায়গায়, সেই সব জায়গা থেকে আমরা গরু কিনতে একটু স্বাচ্ছন্দ্য বোধ করি। কারণ হচ্ছে পরিবেশ থেকে শুরু করে একটা বিশ্বস্ততার ব্যাপার থেকে যায়। আর আমরা কিছু সময় পরিচিত জায়গাগুলো থেকেই কোরবানির গরুটা ক্রয় করতে যাই। তেমনই একটা বিশ্বস্ত জায়গায় চলে এসেছি আজকে। এটা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর পাড় ST agro farm. আমি বেশ অনেকটা সময় ধরেই তাদের সাথে আছি এবং আমার মনে হয় তাদের একদম ফার্মটা যখন শুরু হয়েছে তখন থেকেই আমি তাদের সাথে এবং তাদের থেকে আমি গরুটা কিনি। তো এই বছর আসলে কেনার সৌভাগ্য হয়নি, তো গিয়েছিলাম তাদের হাটটা একটু, হাট না সরি, ফার্মটা একটু পরিদর্শন করার জন্য। ভাবলাম আপনাদের জন্য একটু ভিডিওটা করে নিই। এবং সেখানে গিয়ে যেটা দেখতে পারলাম, সারি সারিভাবে ছোট বড় মাঝারি বিভিন্ন ক্যাটাগরির গরু সেখানে রাখা হয়েছে এবং প্রত্যেকটা গরু, বিলিভ করেন, এক একটা গরু এক একটা গরুর চেয়ে সুন্দর, প্রত্যেকটা গরুই সুন্দর। আমার মনে হয় আমরা বিভিন্ন রকমের বাজেটের গরুগুলো এই জায়গায় পেয়ে যাব। আর একটা কথা আমি আপনাদেরকে না বললেই নয়, এখনকার সময় ভেজালের যুগ, প্রত্যেকটা জায়গায় বিভিন্ন রকমের আর্টিফিশিয়াল ফুড খাইয়ে আসলে গরুগুলো মোটা তাজা করা হয়। তবে এদের কাছে আমি অন্তত দেখেছি সবসময় ওরা প্রাকৃতিকভাবে গরুগুলোকে মোটা তাজা করার চেষ্টা করে যতটুকু সম্ভব হয়। আপনারা গরুগুলো দেখেই বুঝতে পারছেন একদম তরতাজা চিকচিক করছিল। আমিও যে যথেষ্ট সুন্দরভাবে দেখতে পেলাম। আমার একটা জিনিস ভালো লেগেছে, তারা যথেষ্ট পরিষ্কার পরিচ্ছন্ন রাখে তাদের ফার্মটি, একদম নিট অ্যান্ড ক্লিন, আপনারা দেখতেই পাচ্ছেন। আপনারা চাইলে এই জায়গায় আপনাদের পরিবার নিয়ে আসতে পারবেন। আমি আবারও বলে দিই, লোকেশনটা হচ্ছে সরাইপাড়া পদ্মপুকুর পাড়। আপনারা মাজার গলি বলে ওখানে এসটি অ্যাগ্রো বললে যে কেউ দেখিয়ে দিবে। আপনারা যদি আপনাদের পছন্দের গরু সেখান থেকে নিতে চান অবশ্যই ঘুরে আসবেন, এবং যদি সেখান থেকে নাও নেন, আমি বলবো একটা বার চট্টগ্রামবাসী সেই জায়গা থেকে ঘুরে আসার চেষ্টা করবেন। আমার মনে হয় আপনাদের কাছে গরুগুলো ভালো লাগবে। নেওয়া না নেওয়া আলাদা ইস্যুস, আলাদা ব্যাপার, বাট আপনারা অবশ্যই চেষ্টা করবেন যদি সম্ভব হয় চট্টগ্রামবাসী একবার হলেও ঘুরে আসার জন্য। আজকের জন্য বিদায় নিচ্ছি, ভালো থাকবেন। আজ এই পর্যন্তই। রমজান ঈদ তো শেষ হয়ে গেছে, এখন চলে আসছে কোরবানির পালা। গরুগুলো একবার হলেও দেখবেন এবং পছন্দের গরু একটু দেখে শুনে বুঝে নেবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।